Hello everyone, welcome to my channel. আজ স্বাধীনতা দিবস। সত্যিই কি আমরা মেয়েরা স্বাধীন? 1947 সালে যখন 15ই আগস্ট ইংরেজরা আমাদের দেশ ছেড়ে চলে যায়, তখন আমরা নিজেদেরকে স্বাধীন ভেবেছিলাম। সেই ভাবনাটা যে ভুল, সেটা যত দিন গিয়েছে ততই বুঝতে পেরেছি যে ইংরেজদের থেকেও ভয়ঙ্কর রাক্ষসদের শাসন চলছে এই দেশে। এতদিন নারীরা এই রাক্ষসদের ভয়ে নিজেদের ভিতরের শক্তি, নিজেদের ভিতরের আগুনকে লুকিয়ে রেখেছিল। কিন্তু কথায় আছে, দেওয়ালে পিঠ ঠেকলে ঘুরে দাঁড়াতে হয়। তাই আজ নারীরা ঘুরে দাঁড়িয়েছে। অনেক হয়েছে এই ভয়, অনেক হয়েছে এই রাক্ষসের শাসন। এবার রাক্ষসদের ভীত হওয়ার পালা। নারীরা আর ভয় পাবে না। আজকের এই নারী শক্তি যদি আরও কয়েক বছর আগে জাগরণ হতো, তাহলে হয়তো অনেক মায়ের কোল খালি হওয়া থেকে বাঁচত। কিন্তু আর নয়, নারীরা ভয় পাবে না। এই অসুররা নারীদের জ্বলন্ত আগুনে পুড়ে মরবে। We want justice. এই জাস্টিস সকলের, এই বিচার সবার। তাই we want justice, এর বিচার হোক।